হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখ, তা আজকে বহরমপুর যাচ্ছি বরযাত্রী। তো আমরা ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি। তো এই ব্রিজটা কে কে চেনো আর নামটা আমি বলে দিচ্ছি। তো ব্রিজটার নাম বলছি, দাঁড়াও। তো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ। তো ভিউটা কত সুন্দর দেখো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বহরমপুর কিন্তু ঢুকে গেলাম। তো বহরমপুরের এটা কিন্তু মেন বাজার না কি বাজার আমি জানি না অত, মানে এখানকার তো নয়, আমি তো বীরভূমের, তার জন্য। আর বহরমপুরে কারা কারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন আমরা যাচ্ছি গঙ্গার ধার দিয়ে। তো এই রাস্তা দিয়েই কিন্তু লালবাগ, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বহরমপুরের গঙ্গার ঘাট। তো কথা বলতে বলতে দেখো অনুষ্ঠান ভবন চলে এলাম। তো এদিকে একদিকে হচ্ছে গঙ্গার মানে ঘাট, আর এদিকে হচ্ছে মানে অনুষ্ঠান ভবন লজ, যেখানে বিয়েটা হবে। চলো ভিতর দিয়ে যাই, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবাই এখানে আছে, অনেকে ভিতরে চলে গেছে, তো আমিও তোমাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করে দিলাম। তো আমি কিন্তু এবার ভিতরে যাচ্ছি। তো ভিতরে গিয়ে কিন্তু দেখছি তো অনেক সুন্দর পার্কটা, তো অনেক ফুলের গাছ, অনেক মানে ছবি তোলার জায়গা, তো অনেকেই ছবি তুলছে তুলছে। তো এদিকে অনেক সুন্দর, তো অনেক কিছু স্টলও আছে, ফুচকা, কফি, পকোড়া অনেক কিছুই। তো এদিকে আবার সুন্দর সুন্দর দেখো গাঁদা ফুলগুলো তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দিলাম। তো গাঁদা ফুলগুলোও খুব সুন্দর লাগছে। তো জায়গাটাও অনেকটা মানে অনুষ্ঠান ভবনটা অনেকটাই বড়, তা খুব সুন্দর জায়গা এখানে বসার, এখানে মণ্ডপও করেছে। তো এবার ভিতরের দিকে চলে যাব। তো ভিতরের দিকে গিয়ে দেখছি তো তো এদিকে কিন্তু ফটোশ্যুট হচ্ছে, সব ক্যামেরাম্যানরা ফটোশ্যুট করতে বলছে। তো মামারও আমি একটু ফটোশ্যুট করে নিলাম, মানে ছবি তুলে নিলাম। তারপরে কিন্তু খাওয়ার জন্য ওপরে চলে গেলাম। তা আমরা কিন্তু এবার টিফিনে তো অনেক রকমের আইটেম ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। টিফিন খাওয়ার পরে তারপরে দিয়েছিল লুচি, কাবলি ছোলার তরকারি, মিষ্টি, আরও চিকেন কষা, অনেক কিছুই। তারপরে খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু পার্কের দিকে চলে গেলাম, মানে অনুষ্ঠান ভবনের নিচের দিকে, মানে পার্ক, তো পার্কের দিকে চলে গেলাম। তো ওখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গায় তোলা, তো ওখানে অনেকক্ষণ ধরেই মানে ফটোশ্যুট করলাম, রিলস বানালাম, এ করলাম। তো ফুলের গাছগুলো যতবার দেখছি ততবারই দেখতে ইচ্ছা করছে। তো গাঁদা ফুলগুলো এত সুন্দর লাগছে সারি সারি, তো দারুণ লাগছে। মানে আমি তো মানে যতবারই দেখছি ততবারই গাঁদা ফুলগুলো দিকেই আমার চোখ পড়ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। অনেকক্ষণ ধরে পার্কে থাকার পরে মানে করার পর তো এদিকে লাঞ্চেরও টাইম হয়ে গেছে। তা চলো এবার আমরা ওপরে চলে যাব লাঞ্চের জন্য, মানে ভাত খাওয়ার জন্য ওপরে চলে যাব, ওপরে খাওয়া দাওয়া। তো চলো ওপরে যাই। তো এদিকে তো বাবু খেল মানে ওই যেখানেই যায় বন্ধু জুটিয়ে নেয়। তাই দেখো বাবা খেলতে লেগে গেছে। তারপরে আমরা ওপরে গিয়ে ভাত খাওয়ার জন্য বসে পড়েছি। এবার আমরা ভাত খেয়ে নেব।
তো প্রথমে আমাদেরকে দিয়েছে শতমূলা শসা, তো একটা মানে ভেজিটেবিল চপ দিয়েছে, তো তারপর যে ফ্রায়েড রাইস ছিল, তো চিলি চিকেন ছিল, তো অনেক কিছুই ছিল, খাসির মাংস ছিল। তো খাসির মাংস তো আমি খাই না, তো দই মিষ্টি আরও বিভিন্ন ধরনের, তো আমি চিকেন খেয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়ার পর নিচে চলে এলাম। তারপরে ভাত খাওয়ার পরে নিচে চলে এলাম। তো নিচে পার্কের দিকে চলে এলাম। তো এই ছোট্ট ছোট পুচকি পুচকি এই কিউট কিউট বেবিগুলো তো আমার কাছে ওরা চলে এলো। তো বললো আন্টি আপনার ড্রেসের সঙ্গে আমার ড্রেসগুলো ম্যাচিং হচ্ছে, এই হচ্ছে। তো আমি বলছি, নিয়ে ওরা সব বলছে, দিয়ে বলছে যে আপনার ভিডিও আমরা দেখি। তো ওরা কিন্তু খুব ভালো। তো আমার সঙ্গে অনেক ছবি তুললো, এই তুললো, অনেক রিলস বানালো, ই করলো। তো ওরাও আমাকে টাটা বাই বাই করে দিলো। তো ওদের সঙ্গে খুব ভালোও লাগছিলো।
হ্যালো গাইস করো।
হ্যালো গাইস, আমরা বহরমপুরে
আমরা বহরমপুর এসেছি বলো। হ্যালো গাইস, গাইস করো।
হ্যালো গাইস,
তোমাদের বাড়ি কোথায় আগে বলো। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, আর তোমার বাড়ি?
দুর্লভের পাড়া।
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 আর তোমার বাড়ি? আর আমার বাড়ি মারগ্রাম। Tata tata.
তো এদিকে তো আবির আবার বন্ধু জুটিয়ে নিয়েছে, তো বোতলগুলোকে নিয়ে আবার খেলা করতে লেগেছে। তো বাবা দেখো এদিকে ওদিকে শুধু বল মারছে আর খেলা করছে। তো পার্কে কিন্তু অনেকক্ষণ থাকার পরে তারপরে আমরা এবার বাড়ি যাব, মানে বহরমপুর থেকে এবার নবগ্রাম যাব। তো এবার কিন্তু আমরা বাড়ি যাব, টাইম হয়ে গেছে, তো আমাদের কিন্তু গাড়ি ছাড়বে। তো চলো এবার বাড়ি। তো এরপরে আমরা কিন্তু গাড়িতে যাচ্ছি। এদিকে তো বাবু তো ঘুমিয়ে পড়েছে। তো চলো, তো আমরা পলসন্ডা চলে এলাম। এবার কিন্তু আমরা নাম এবার তো এবার কিন্তু আমরা নবগ্রাম চলে এলাম। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ির সামনে আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই।